উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয়বারের মতো ফুল শিক্ষাবৃত্তি পরীক্ষা ২০২৪। ৭ ডিসেম্বর শনিবার কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার দয়াময়ী পাইলট একাডেমি কেন্দ্রে সকাল ৯টা ৩০ মিনিটে শুরু হয়ে ১১ ঘটিকায় পরীক্ষা শেষ হয়। সরকারি বেসরকারি মোট ৬১টি প্রাথমিক বিদ্যালয়ের ১৩৯৮ জন প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ফুল শিক্ষাবৃত্তির আওতায় পরীক্ষায় অংশগ্রহণ করেন। ১০ জন কর্মকর্তা, ২৪ জন কক্ষ পরিদর্শক সহ ৩০ জন ভলান্টিয়ার বৃত্তি পরীক্ষায় সহযোগী হিসেবে কর্মরত ছিলেন। কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন ডিএম একাডেমির প্রধান শিক্ষক আনিসুর রহমান। পরীক্ষা নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করেন ফুল শিক্ষাবৃত্তির সদস্য সচিব আব্দুল কাদের। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান। আর উপস্থিত ছিলেন হিসাব ও নিরীক্ষা কর্মকর্তা, রংপুর বিভাগীয় হিসাব রক্ষণ অফিস, রংপুর সাইদুল হক।
আমাদের ফুল শিক্ষাবৃত্তি হলো, আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। ফুল শিক্ষাবৃত্তি হলো, পরীক্ষা অনেক ভালো হয়েছে।
নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান,
ডিএম উচ্চ বিদ্যালয়ে শিশুদের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। উক্ত পরীক্ষা অত্যন্ত সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমি ভিজিট করি। এরকম বৃত্তি পরীক্ষার আয়োজন ছাত্রছাত্রীদের মাঝে তাদের পড়ালেখার গতিকে উন্নত করে এবং বৃত্তির মাধ্যমে একটি ভালো উপহার তাদেরকে পড়ালেখায় মনোযোগী করে তোলে। সর্বশেষ সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের পড়ালেখার বিষয়ে মনোযোগী এবং উত্তরোত্তর উন্নতি কামনা করে।
এ বিষয়ে ডিএম একাডেমির প্রধান শিক্ষক আনিসুর রহমান জানান,
অদ্য ফুল শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই বিদ্যালয় কেন্দ্রে। তো বাচ্চারা দীর্ঘদিন পরীক্ষা বঞ্চিত থাকায় বা বৃত্তি বা সমাপনী এই জাতীয় পরীক্ষাগুলো না হওয়ায় তারা পরীক্ষা শূন্যতায় ভুগছিল। ফুল শিক্ষাবৃত্তি অনুষ্ঠিত হয়, বাচ্চারা বেশ একটু আমেজ পেয়েছে এবং আজকে অভিভাবক এবং শিক্ষার্থীদের যথেষ্ট উপস্থিতি পরিলক্ষিত হচ্ছে। আশা করি এ ধরনের পরীক্ষা যদি ভবিষ্যতে হয় বাচ্চারা কিছুটা উপকৃত হবে, পরীক্ষার দিকে ফিরে আসবে, লেখাপড়ার মনোযোগী হওয়ার চেষ্টা করবে। পঞ্চম সমাপনী বা বৃত্তিগুলো থাকে, অষ্টম জেএসসি পরীক্ষা বা স্কলারশিপ পরীক্ষাগুলো থাকে, তাহলে বাচ্চাদের মধ্যে আরও বেশি মেধা অন্বেষণের তারা প্রতিযোগিতা করবে এবং লেখাপড়ার দিকে মনোযোগী হবে। পুল একটি ভালো উদ্যোগী কাজ করছে, যেটা পরীক্ষা বঞ্চিত শিক্ষার্থীকে আবারও পরীক্ষামুখী করার চেষ্টা করছে। এজন্য পুলকে আসলে অসংখ্য ধন্যবাদ চাই।
Shahinur Rahman, news desk, ABN 24।